গত সতেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ রাতে বিশ্ব ইজতেমার মাঠ গাজীপুর রস্ত টঙ্গীতে জোবায়েরপন্থী তাবলীগ জামাতের সাথীরা ঘুমিয়েছিলেন, কেউ কেউ এবাদত বন্দেগীতে রত ছিলেন। সে সময় সাদপন্থী তাবলীগ জামাতের সাথীরা পরিকল্পিতভাবে দেশীয় অস্ত্র নিয়ে তাদের উপর অতর্কিত হামলা করেন। এতে চারজন শহীদ হন ও কয়েকশো জন আহত হন। এরই প্রতিবাদে নওগাঁ জেলার পোরশা উপজেলার মুসলিম উম্মাহ ওলামায়ে কেরাম তাবলীগ সাথীরা ফুঁসে ওঠেন। হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি, ফাঁসি ও সাদপন্থী তাবলীগ জামাতকে নিষিদ্ধের দাবিতে পোরশা মিনা বাজার থেকে সুতরৈলের মোড় পর্যন্ত মিছিল ও বিক্ষোভ করেন।
আস্তানা, কাদিয়ানীদের আস্তানা, আমার ভাই কবরে, আমার ভাই কবরে, বয়কট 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 বয়কট, ফাঁসি চাই, ফাঁসি চাই, সাদপন্থীদের নিষিদ্ধ, সাদপন্থীদের নিষিদ্ধ, হটাও সাদ বাঁচাও দেশ, হটাও সাদ বাঁচাও দেশ, হটাও সাদ বাঁচাও দেশ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সাদপন্থী খুনিদের, সাদপন্থী খুনিদের, কাদিয়ানীদের আস্তানা, কাদিয়ানীদের আস্তানা। আমার ভাই কবরে, উনি কেন বাহিরে?
সরকারের কাছে সাদপন্থী তাবলীগ জামাত নিষিদ্ধের দাবি করে বক্তারা বলেন,
তাহাজ্জুদরত মানুষদের উপর, নিরীহ মুসল্লিদের উপর হামলা চালিয়ে চারজনকে খুন করেছে। সুতরাং আমরা সরকারের কাছে পরিষ্কার বলে দিতে চাই, যারা হামলাকারী ছিল ওসামা, এরপরে তার বাবা এবং মোয়াজ নূর, এবং তাদের মধ্যে ছিল আব্দুল্লাহ মনসুর। এই কুখ্যাত আব্দুল্লাহ মনসুর সে একটা কিতাব লিখেছে, তার কিতাবের কিতাবের নাম হলো আল আমার আল ইমারাতু হিয়া সুন্নাহ। এই কিতাবের মধ্যে সে লিখেছে, যারা সাদ সাহেবকে মানে না তাদেরকে কতল করা দরকার।
আমি পরিষ্কার বলতে চাই, সরকার বাহাদুরকে আপনি মেহেরবানি করে যারা টঙ্গীর ময়দানে খুন করেছে আমাদের মুসল্লিদেরকে, অবিলম্বে তাদেরকে ফাঁসির কাছে ঝুলাইতে হবে ইনশাআল্লাহ।
ইয়াহিয়া পয়গম্বরকে হত্যা করেছে ইহুদি, জাকারিয়া পয়গম্বরকে হত্যা করেছে ইহুদি। আমাদের মুসলিম জনতা, ছাত্র, উলামা, তৌহিদি জনতাকে টঙ্গীর ময়দানে অতর্কিত হামলা করছে সন্ত্রাস বাহিনী, আন্তর্জাতিক এতাহাতি গ্রুপ তথা সাহারা। একে আমরা ফাঁসি কাস্টে ঝুলাতে চাই। অতএব সর্বপ্রকার তার কার্যক্রম সারা বিশ্বে বন্ধ করার জন্য আমরা বিশ্ববাসী তথা আমরা সকল মডেলদেরকে জানাতে চাই, সারা বিশ্বে তাদের কার্যক্রমগুলি বন্ধ রাখা হোক।
এজন্য যত আওয়াম খাওয়াস এখানে আছেন সকলের কাছে আমার অনুরোধ থাকবে, সবাই সর্বদা সবসময় সচেতন থাকতে হবে। কোনোভাবেই যেন এই মাওলানা সাদ আমাদের কাছ থেকে কোনোভাবেই যেন সহযোগিতা না পায়। আমার ভাইরা, সহজ একটা পরিচয় তো দলের, যে আমরা তাবলীগ বা দিন প্রচার করি। খুব আক্ষেপের সাথে প্রশ্ন এটা, রাতের আধারে ঘুমন্ত মানুষদেরকে, তাহাজ্জুদরত মানুষদেরকে, নিরস্ত্র নিরীহ মানুষদেরকে মারা, এটাও কি তাবলীগ? এটাও কোনো তাবলীগ? এটা কোন ধরনের তাবলীগ? অতএব তাদের এ কর্মকাণ্ডের আলোকে জনতার সামনে, জনগণের সামনে কথা পরিষ্কার হয়ে গেছে। এরা যদিও তাবলীগ তাবলীগ ধর্ম প্রচারের কথা বলে, আসলে ধর্ম প্রচার এদের বিষয় না, বিষয় হলো নিচে উঁচু হয়ে থেকে, মাথা হয়ে থেকে কিছু কামাই করা।
সন্ত্রাসী কায়দায় বর্বর বর্বর আকৃতিতে তাহাজ্জুদের নামাজরত মুসলমানদের উপরে যারা আক্রমণ চালিয়ে যাদেরকে শহীদ করে দিতে পারে, তারা কখনো ইসলামের মুবাল্লিগ হতে পারে না। আমরা জানি যারা ইসলামের এইভাবে যারা ক্ষতি করতে চায়, মুসলমানদের একতাবদ্ধকে যারা নষ্ট করতে চায়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন তাদেরকে হত্যা করে দাও। সুতরাং আমরা এই কথা বিশ্বাস করি, যারা মুসলমানদের রক্তকে যারা হত্যা করে, যারা হালাল মনে করে, যাদের হাতে মুসলমানদের রক্তে যাদের হাত রঞ্জিত হতে পারে, তারা বাংলাদেশের কোনদিন তাবলীগ জামাতের মুবাল্লিগ হতে পারে না। আমরা আজকের এই মহাসমাবেশ থেকে একথা একাত্মবদ্ধভাবে জানাতে চাই যে যারা খুনি, যারা খুনি, যারা খুন করেছে তাদের অবিলম্বে বিচারের আওতায় আনিয়া তাদেরকে বাংলার সর্বোচ্চ শাস্তি হিসেবে তাদেরকে আমরা ফাঁসির কাছে দেখতে চাই।
হক আর বাতিলের পার্থক্য করার জন্য ওলামায়ে কেরাম মাঠে নেমেছে। আমরা কোন সাদপন্থীও নই, আমরা জোবায়ের পন্থীও নই। ওলামায়ে কেরাম নবুয়তের দায়িত্ব পালন করতে গিয়ে হকপন্থীদের পাশে থাকবে, বাতিল পন্থীদের বিরুদ্ধে যাবে। আজ যদি মৌলানা সাদ তওবা করে আমাদের ওলামায়ে কেরামের সাথে একাত্মতা প্রকাশ করে, আমরা তখনও সাদপন্থী হয়ে যাব। মৌলানা জোবায়ের যদি আমাদের বিরুদ্ধে কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে, আমরা তখন জোবায়ের পক্ষেও কথা বলবো না, তার বিরুদ্ধে কথা বলবো।
সমাবেশ শেষে তারা পোরশা উপজেলা নির্বাহী অফিসার বরাবর একটি স্মারকলিপি পেশ করেন।